কিন্তু আমাদের মধ্যে এখন এমন একটা অবস্থা হয়েছে, আমরা তো সহজে আল্লাহর কাছে মাফ চাই না, আছে না বলেন?
আমাদের মধ্যে এখন এমন একটা অবস্থা হয়েছে, আমরা তো সহজে আল্লাহর কাছে মাফ চাই না, আছে না বলেন?
মানুষের কাছেও আমরা দোষ স্বীকার করতে রাজি না, মাফ চাইতে রাজি না, আল্লাহর কাছে তো নাই।
মানুষের কাছেও আমরা দোষ স্বীকার করতে রাজি না, মাফ চাইতে রাজি না, আল্লাহর কাছে তো নাই।
এমন একটা যুগ আসতেছে, কঠিন একটা যুগ।
এমন একটা যুগ আসতেছে, কঠিন একটা যুগ।
এমন দেখবেন, আপনারা দেখবেন অনেক জায়গায় যদি যান দেখবেন আমাদের মুসলমানদের মধ্যে অনেকে আছে সহজে হাত তুলতে চায় না, আছে না বলেন?
এমন দেখবেন, আপনারা দেখবেন অনেক জায়গায় যদি যান দেখবেন আমাদের মুসলমানদের মধ্যে অনেকে আছে সহজে হাত তুলতে চায় না, আছে না বলেন?
সহজে আল্লাহর কাছে হাত বাড়ায় দোয়া করতে কি চায় না, বলবে যে এটা প্রয়োজন নাই, দোয়া হচ্ছে মনে মনে, হাত তোলার কি দরকার, হাত তোলার কি দরকার, এই কনসেপ্টে বিশ্বাসী।
সহজে হাত বাড়ায় দোয়া করতে কি চায় না, এটা প্রয়োজন নাই, দোয়া হচ্ছে মনে মনে, হাত তোলার কি দরকার, হাত তোলার কি দরকার, এই কনসেপ্টে বিশ্বাসী।
আল্লাহর কাছে চাইবে, বলবে যে হাত তোলার কি দরকার, এমনি তো আমি যে মনে মনে বলতেছি বা মনে মনে আল্লাহর কাছে বলছি বা মনে মনে আমার কি আশা আছে, আল্লাহ কি জানে না?
আল্লাহর কাছে চাইবে, বলবে যে হাত তোলার কি দরকার, এমনি তো আমি যে মনে মনে বলতেছি বা মনে মনে আল্লাহর কাছে বলছি বা মনে মনে আমার কি আশা আছে, আল্লাহ কি জানে না?
আল্লাহ তো জানে, হাত তোলার কি দরকার, এরকম কনসেপ্টটা দিবে।
আল্লাহ তো জানে, হাত তোলার কি দরকার, এরকম কনসেপ্ট মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানুর কাছে যত বেশি নত হয়ে, কাত হয়ে, নম্র হয়ে বিনয় প্রকাশ করে আল্লাহর কাছে চাওয়া হবে, আল্লাহ তত বেশি রাজি হবেন, খুশি হবেন এবং আমাদের দোয়া কবুল করে থাকবেন।
মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানুর কাছে যত বেশি নত হয়ে, কাত হয়ে, নম্র হয়ে বিনয় প্রকাশ করে আল্লাহর কাছে চাওয়া হবে, আল্লাহ তত বেশি রাজি হবেন, খুশি হবেন এবং আমাদের দোয়া কবুল করে থাকবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি বুক ফুলাইয়া আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ বলবে এত অহংকারী, সে তো অহংকারী, সে নিজেকে বড় মনে করে।
আপনি বুক ফুলাইয়া আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ বলবে এত অহংকারী, এত অহংকারী, সে নিজেকে বড় মনে করে।
আল্লাহ আপনাদেরকে ফিরেও তাকাবেন না, আর আপনি নত হয়ে যাবেন, বিনয় হয়ে যাবেন, নম্র ভদ্রভাবে কাতর সুরে আল্লাহর কাছে অসহায়ের মতন ভিক্ষার হাত বাড়ায় আল্লাহর কাছে যদি কঠিন গুনাহ করার পরেও যদি আল্লাহর কাছে যদি নত হয়ে হাতটা বাড়াইয়া দেন, হাতটা বাড়াইয়া দেন, মনটাকে নরম করে দেন, চোখের পানি আসে না, কিন্তু কান্নার ভাবও যদি করেন, হাদিসে আসছে কেউ তো কাঁদতে পারে না, কান্নার ভাবও যদি করে, কান্নার ভাব নিয়ে অভিনয় করেও যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ এটা পছন্দ করে, আল্লাহ খুশি হয়, আল্লাহ ওই বান্দাকে ওই বান্দিকে মাফ করে দেন।
আল্লাহ আপনাকে ফিরেও তাকাবেন না, আর আপনি নত হয়ে যাবেন, বিনয় হয়ে যাবেন, নম্র ভদ্রভাবে কাতর সুরে অসহায়ের মতন হাত বাড়ায় আল্লাহর কাছে কঠিন গুনাহ করার পরেও যদি আল্লাহর কাছে যদি নত হয়ে হাতটা বাড়াইয়া দেন, বাড়াইয়া দেন, মনটাকে নরম করে দেন, চোখের পানি আসে না, কান্নার ভাবও যদি করেন, হাদিসে আসছে কেউ তো কাঁদতে পারে না, কান্নার ভাবও যদি করে, কান্নার ভাব নিয়ে অভিনয় করেও যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ এটা পছন্দ করে, আল্লাহ খুশি হয়, আল্লাহ ওই বান্দাকে ওই বান্দিকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝা।
আল্লাহ পাক রব্বুল আলামিন।